নমস্কার, we learn investing এর আজকের আলোচনায় আপনাদের স্বাগত। আজ বুধবার, জুন মাসের এগারো তারিখ, দু ভারতীয় শেয়ার বাজারের আজকের হালচালটা একটু দেখে নেওয়া যাক। মানে সূচকগুলো তো ওপরে, কিন্তু বাজারের ভেতরের ছবিটা উম, একটু অন্যরকম ছিল, তাই না?
একদম ঠিক। মার্কেট আজ একটা, কি বলে, বেশ ন্যারো রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করেছে। তবে হ্যাঁ, দিনের শেষে Sensex আর Nifty দুটোই কিন্তু সামান্য হলেও বেড়ে বন্ধ হয়েছে।
হুম
এর পেছনে অবশ্য বেশ কিছু কারণ আছে, যেমন ধরুন গ্লোবাল মার্কেটের সাপোর্ট আর অবশ্যই foreign fund inflow. We learn investing সবসময় এই কারণগুলো সহজ করে বলার চেষ্টা করে।
ঠিক। তাহলে চলুন, এই বিষয়গুলো নিয়েই একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই আসি মেইন ইন্ডেক্সগুলোর কথায়। Sensex আজ একশো তেইশ দশমিক চার দুই পয়েন্টস বেড়ে বিরাশি হাজার পাঁচশো পনেরো দশমিক এক চারে বন্ধ হয়েছে।
হ্যাঁ।
আর Nifty বেড়েছে সাঁত্রিশ দশমিক এক পাঁচ পয়েন্টস, দিনের শেষে পঁচিশ হাজার একশো একচল্লিশ দশমিক চার শূন্য। Nifty র জন্য এটা তো টানা ছদিনের বৃদ্ধি, তাই না?
হ্যাঁ, ঠিক তাই। এটা কিন্তু বেশ পজিটিভ একটা সিগন্যাল বলতে পারেন। আর এই বৃদ্ধির পেছনে মানে মূল কারণ যদি দেখেন, তাহলে গ্লোবাল মার্কেটে যে একটা ভালো সংকেত ছিল, বিশেষ করে ইউএস চাইনা ট্রেড টক্স নিয়ে যে একটা আশা তৈরি হয়েছে, সেটা একটা বড় ব্যাপার।
আচ্ছা।
আর অবশ্যই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা এফআইআইদের লাগাতার বিনিয়োগ। দেখুন, মঙ্গলবারও এফআইআইস নেট বেসিসে প্রায় দু হাজার তিনশো এক দশমিক আট সাত কোটি টাকা বিনিয়োগ করেছে।
আচ্ছা, শুধু এফআইআইস?
না না, শুধু এফআইআইজ নয়, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইজও কিন্তু পিছিয়ে নেই। তারাও নেট বায়ার ছিল প্রায় এক হাজার একশো তেরো দশমিক তিন চার কোটি টাকার। মানে দেশীয় সংস্থাগুলো বাজারের উপর আস্থা রাখছে।
হুম সেক্টরগুলোর দিকে যদি তাকাই, দেখলাম IT sector আজ বেশ ভালো পারফর্ম করেছে। এইচসিএল টেক, ইনফোসিস, টেক মাহিন্দ্রার মতো শেয়ারগুলো গেইন করেছে। এর কারণ কি হতে পারে?
দেখুন, আইটির ক্ষেত্রে ওই ইউএস চাইনা ট্রেড টক্সের অগ্রগতি আর আমেরিকার ভালো চাকরির পরিসংখ্যান বা স্ট্রং ইউএস জবস ডেটা, এই দুটোই সেক্টরটাকে একটু বুস্ট দিয়েছে।
বুঝেছি।
এছাড়াও অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরও কিন্তু ভালো করেছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের মতো শেয়ার গেইনার্সদের মধ্যে ছিল। কিন্তু আহ, অন্যদিকে যদি দেখেন, পাওয়ার গ্রিড, আদানি পোর্টস, এইচডিএফসি ব্যাংক, ইন্ডাসইন্ড ব্যাংক, এইগুলো একটু চাপে ছিল।
ঠিক।
আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্রডার মার্কেট, মানে মিড ক্যাপ আর স্মল ক্যাপ ইন্ডেক্সগুলো দুটোই আজ প্রায় zero point five zero percent নিচে বন্ধ হয়েছে।
Nifty mid cap hundred আর স্মল ক্যাপ হান্ড্রেড দুটোই পড়েছে।
ও আচ্ছা, তার মানে সার্বিক শক্তিটা একটু কম ছিল।
একদম।
মার্কেট ব্রেথ যাকে বলে, সেটা কিছুটা দুর্বল ছিল। যদিও বড় কোম্পানিগুলো, মানে ইন্ডেক্স হেভিওয়েটস, সূচককে কোনো মতে ধরে রেখেছে।
আচ্ছা, এবার একটু রুপির দিকে তাকানো যাক। টাকার দামের কি খবর?
রুপি আজ ইউএস ডলারের বিপরীতে ছয় পয়সা শক্তিশালী হয়েছে, ফাইভ এইটটি ফাইভ পয়েন্ট ফাইভ ওয়ানে বন্ধ হয়েছে।
বাহ, কারণটা কি?
মূলত ওই এফআইআই ইনফ্লোজ আর গ্লোবাল মার্কেটের ডলারের কিছুটা দুর্বলতা। ডলার ইন্ডেক্স প্রায় নাইনটি নাইন পয়েন্ট জিরো ফোরের কাছাকাছি ছিল। তবে একটা ব্যাপার আছে।
কি?
সামনেই তো বৃহস্পতিবার আমেরিকার মুদ্রাস্ফীতির পরিসংখ্যান আসছে, মানে সিপিআই ডেটা। তাই বিনিয়োগকারীরা একটু হলেও সতর্ক। সেজন্যই রুপির বৃদ্ধিটা হয়তো একটু সীমিত ছিল।
হুম, বুঝলাম। এবার কিছু নির্দিষ্ট কোম্পানির খবরে আসি। যেমন Muthoot Finance একটা বেশ বড় মাইলফলক ছুঁয়েছে শুনলাম।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ খবর। Muthoot Finance কেরালার প্রথম লিস্টেড কোম্পানি হিসেবে ওয়ান লাখ ক্রোর মার্কেট ক্যাপিটালাইজেশন পার করেছে। আজ বিএসইতে শেয়ারের দাম দু হাজার পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক নব্বই রুপির একটা সর্বকালীন উচ্চতায় পৌঁছেছিল।
দারুণ ব্যাপার তো!
অবশ্যই। এটা কোম্পানির স্ট্রং পারফরমেন্স আর বিনিয়োগকারীদের আস্থার একটা বড়সড় প্রমাণ। We learn investing এই ধরনের মাইলস্টোনসগুলো সবসময় নজরে রাখে।
আর আইপিও নিয়েও কিছু খবর ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, ছিল তো। ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটরি লিমিটেড, মানে এনএসডিএল, তারা প্রায় চারশো মিলিয়ন ডলারের আইপিও নিয়ে এগোচ্ছে। সম্ভবত জুলাই মাসেই আসতে পারে।
ও।
আবার আইসিআইসিআই প্রুডেন্সিয়াল অ্যাসেট ম্যানেজমেন্ট, যেটা প্রুডেন্সিয়াল ইন্ডিয়ার ভেঞ্চার, তারাও নাকি ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলার আইপিওর জন্য ফাইলিং করার পথে।
আচ্ছা।
আর একটা খবর হলো, জিও ব্ল্যাকরক ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার্স সেবির থেকে রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা আর আইএ হিসেবে কাজ শুরু করার অনুমোদন পেয়ে গেছে। মার্ক পিলগ্রিম এর এমডি ও সিইও হয়েছেন।
বেশ কিছু বড় খবর তাহলে। আরেকটা খবরও বেশ চোখে পড়ল, Rekha Jhunjhunwala র Nazara Technologies এর শেয়ার বিক্রি।
হ্যাঁ, ঠিকই দেখেছেন। প্রয়াত রাকেশ ঝুনঝুনওয়ালার এস্টেটের এক্সিকিউটর হিসেবে Rekha Jhunjhunwala নাজারা টেকনোলজিজে তার অংশীদারিত্ব প্রায় অর্ধেক কমিয়ে থ্রি পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্টে নিয়ে এসেছেন। মানে নয় আর দশ জুন ওপেন মার্কেট সেলসের মাধ্যমে প্রায় one point four percent share বিক্রি করেছেন। এটাও বাজারের জন্য একটা মানে উল্লেখযোগ্য ঘটনা।
তাহলে সব মিলিয়ে আজকের বাজারের মূল নির্যাসটা কি দাঁড়ালো?
মার্কেট সামান্য বেড়েছে, যার পেছনে গ্লোবাল কিউজ আর এফআইআই ইনফ্লোর ভূমিকা।
ঠিক।
IT R oil and gas ভালো করেছে, কিন্তু ব্রডার মার্কেট, মানে মিড ক্যাপ, স্মল ক্যাপ, সেগুলো একটু দুর্বল ছিল। একদম তাই। রুপি শক্তিশালী হয়েছে ডলারের বিপরীতে। আর কিছু গুরুত্বপূর্ণ কর্পোরেট খবর তো ছিলই: মুথুত ফাইন্যান্সের মাইলস্টোন, এনএসডিএল আর আইসিআইসিআই প্রু এএমসির আইপিও প্ল্যান, জিও ব্ল্যাক রকের অনুমোদন আর নজারাতে Rekha Jhunjhunwala র শেয়ার বিক্রি। বিনিয়োগকারীদের নজর এখন অবশ্যই বৃহস্পতিবারের US CPI data আর ইউএস চায়না বাণিজ্য আলোচনার দিকে।
আজকের এই পরিস্থিতি দেখে, মানে বাজারের এই গতিবিধি দেখে, লগ্নিকারীদের জন্য কি চিন্তা ভাবনা উঠে আসছে, we learn investing এর দৃষ্টিকোণ থেকে যদি একটু বলেন।
দেখুন, বাজার এখন দুটো জিনিস দিয়ে বেশ প্রভাবিত হচ্ছে। একটা হলো গ্লোবাল ফ্যাক্টরস আর অন্যটা ফান্ড ফ্লোজ। সেক্টর রোটেশনটাও বেশ স্পষ্ট, মানে এক সেক্টর থেকে টাকা বেরিয়ে অন্য সেক্টরে যাচ্ছে। যেমন আজ আইটিতে একটু আগ্রহ দেখা গেল।
হুম।
হুম।
এই পরিস্থিতিতে ডাইভার্সিফিকেশন বা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ ছড়িয়ে রাখার গুরুত্বটা আবার বোঝা যাচ্ছে, মানে সব ডিম এক ঝুড়িতে না রাখা আর কি।
ঠিক।
আর অবশ্যই নির্দিষ্ট কোম্পানির খবর, যেমন এই আইপিও বা বড় শেয়ার বিক্রি, এগুলো বাজারের সেন্টিমেন্টকে প্রভাবিত করতে পারে। তাই we learn investing সবসময় যেটা বলে, যে কোনো বিনিয়োগের আগে নিজস্ব গবেষণা আর ঝুঁকিটা ভালো করে বুঝে নেওয়াটা খুব জরুরি।
একদম ঠিক কথা। বাজারে প্রতিটি পদক্ষেপ খুঁটিয়ে দেখা এবং বুঝে বিনিয়োগ করাই বুদ্ধিমানের কাজ। আজকের এই গভীর বিশ্লেষণের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাই। এই যে ইউএস চায়না ট্রেড টক্সের আপাত উন্নতি দেখছি আমরা, আর অন্যদিকে আসন্ন ইনফ্লেশন ডেটা, এই দুটো বিষয় মিলিয়ে ভারতীয় বাজারে এফআইআই বিনিয়োগের যে ধারাটা চলছে সেটা কতটা টেকসই বা সাস্টেনেবল হবে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন, এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত। We learn investing এর সকল শ্রোতাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার কথা হবে পরের আলোচনায়।